এই আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর মতো অনেক বেশি ভালো আছো। গাইস টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝাই গেছো, আজকে কিন্তু আমার সাবস্ক্রাইবার গাইস সুপার ফিক্সা নামের একজন কিন্তু আমার আইডি দিছে আর দিয়ে বলতেছে ভাই আমার একটা চ্যালেঞ্জ, সেটা হচ্ছে আমারে কিন্তু ভাই আপনার গ্র্যান্ড মাস্টার উঠায় দিতে হবে। তো গাইস আজকে ভিডিওতে কিন্তু গাইস খুবই মজা পাবা, কারণ আজকে কিন্তু বিবেজ আইডিতে খেলি নাই, আমার সাবস্ক্রাইবারের আইডিতে খেলছি। আর এখানে দেখো সে কিন্তু 151 স্টারে আছে আর 164 স্টারে কিন্তু গাইস 7000-এ ঢুকবো টপ, যেখানে হচ্ছে আমরা গ্র্যান্ড মাস্টার উঠতে পারবো। তো দেখা যাক গাইস সিলেট মাস্টার থেকে আমরা কতটা ম্যাচ খেলা তারে গ্র্যান্ড মাস্টার উঠাই দিতে পারি। পাশাপাশি আজকের ম্যাচটাও এনজয় করো গাইস। তো ম্যাচ কিন্তু অলরেডি স্টার্ট দিয়ে দিছি, আর আজকের ম্যাচের মেন কাহিনীটা তোমাদের একটু বুঝাই দিই গাইস। সেইটা হচ্ছে গাইস ম্যাচ কিন্তু স্টার্ট দিছিলাম আর আমার টিমমেট মোটামুটি ভালোই ছিল গাইস। আর অপোনেন্টে গাইস যারা ছিল গাইস তাদের মধ্যে কিন্তু একটা হ্যাকার ছিল, আর বিশ্বাস করো হ্যাকার রাইতে যেই মাইর খাইছি ভাই যা ভাষায় প্রকাশ করার মতো না। দেন কিন্তু পরপর আবার ম্যাচ স্টার্ট দিছি আর সেম হ্যাকারের সাথে আবার আমাদের ম্যাচ মেকিং হয়। দেন কিন্তু গাইস ওই ম্যাচে হয়তো বা কোনো কারণবশত হ্যাকারের নেট চলে যায় বা কোনো একটা প্রবলেম দেখা দেয়, হ্যাকার কিন্তু আর খেলে না গাইস। দেন ভাই বাকিগুলার যে বটের মতো পিটানটা দিই না গাইস, শুধু একবার দেখো ভিডিওটা, মজা পাবা, আশা করি ভালো লাগবে। আর গাইস আমার সাবস্ক্রাইবার আইডিতে খেলার মেনলি একটা উদ্দেশ্য সেটা হচ্ছে গাইস বিবেজ আইডি দেখলে তো অনেকে চিনে বা গেম প্লে দেখলে বুঝে যে না ঠিক আছে ইউটিউবার যেহেতু হইতে পারে এরকম গেম প্লে, বাট নর্মাল আইডিতে যদি এরকম হ্যাকার মতো খেলি গাইস কেউই বুঝবে না ভাই, সবাই বলবে আমি হ্যাকার। তো এটার জন্য আর কি খেলার মেনলি ভাই রিজন। তো চলো গাইস অলরেডি কিন্তু প্রথম রাউন্ড শুরু হয়ে গেছে, সামনে কিন্তু প্লেয়ার। তো দেখা যাক গাইস মারতে পারি কিনা। অলরেডি একটারে কিন্তু গাইস মাইরা দিছি বিডি 71 কিলার নামে। তো ও ভাই আরও একটা পড়ছে, দাঁড়াও দাঁড়াও ওরিয়ন ভাই আমার পলাইতে হবে গাইস, পিসের সাইড দিয়ে ঢুইকে তারপরে দেখি এই ল ওয়ান ট্যাপ SISIR 69 না কি জানি গাইস। তো চলো দুইটারে কিন্তু পর পর ওয়ান ট্যাপ দিয়ে দিছি, শুধু আমার খেলা যদি টিমমেটরা দেখে ভাই। চলো আরও একটা টাউন ভাই, এই গাইস কটা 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 কটরা ভাই এটা উঠতে গেছে গা।
কোপ কোপ
ছি ভাই কি করলাম, এটা যেতে জুতে মারতে হবে গাইস ভাই। না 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 কোপম্যান এই যে এই না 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 চল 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 ভাই মর মর ওপি গাইস মরছি।
কোপ কোপ মাটি কিরে লাগলে মিস্ত্রি রে।
বাট ভাই বুঝতাছি না কি হইতাছে আমার লাগে, মারি বেচা যায় মারি বেচা যায় আবার বেচা গেছে গোড়া ভাই, কেউ মাইরো না ভাই প্লিজ আমার কটা কিল। তারাও গাইস কটরাটা তো আমি মিস করতে দিব না যেভাবে হোক। সাবস্ক্রাইবার আইডির প্রথম কটরা গাইস, এই লও এই লো ভাই, না না এই কোপ প্রচুর ভয় পায়।
হ্যাঁ পোপ
চলো গাইস কটা কিল।
হেডশট মারলে বাঁচা
আর এনিমিরা গাইস খেলা দেখলে তো ভাই হ্যাকার নিশ্চিতই বলবে।
যা।
যাই হোক গাইস এখানে দেখলাই তো প্রথম রাউন্ড কিন্তু কোয়ার্টার কিল করা ভাই ম্যাচ উইন করে ফেলাইলাম।
পাশে থাকো
দেন দ্বিতীয় রাউন্ড শুরু, তো দেখি গাইস প্রথম একটার ওয়ান ট্যাপ দিয়ে ফালাইতে পারি কিনা। ওই যে রানিংয়ে যাইতেছে ল বাবা, আচ্ছা ফায়ার মিস গেছে, একটা বডি লাগছিল।
সিস্টার ড্যামেজ দাও।
ওই যে একটা পিক দিচ্ছে লাগ, ইস রিকল মারছে রে।
দাঁড়া,
এই ল ওয়ান ট্যাপ, চলো গাইস একটা কিন্তু অলরেডি শেষ।
এটা কিরা কইলো?
ওইটা বাইরা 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 আমার টিমমেটরা রাশ দিয়ে গাইস বাকি দুইটারা মাইরা দিছে। লাস্ট প্লেয়ার গাইস, চলো লাস্ট প্লেয়ারটা কই দেখি, ওইদিকে আসে ওই যে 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 দাঁড়াও দাঁড়াও এই যে এই যে এই যে এই যে চলো ভাই লাস্ট প্লেয়ারও মারছি।
আরে এটা রে,
দেন ভাই আমার টিমমেটের একটু রিয়াকশনটা শোনো।
এ হ্যাকার নাকি হ্যাকার? আরে এটা রে, এ হ্যাকার নাকি রে? হ্যাকার।
কারণ ভাই প্রথম রাউন্ডে কোয়াড্রা মারার পর দ্বিতীয় রাউন্ডে কিন্তু দুইটা মারছি, দুইটাই ওয়ান ট্যাপ। তো আমার মনে করছি গাইস আমি হ্যাকার।
করে দিছে।
দেন একটু পরে গাইস এই রাউন্ড শুরু হওয়ার সাথে সাথে আমার টিমের একটা মারছে শিশির 69 নামে একটা প্লেয়ার। তো গাইস দেখো গাইস ওর অবস্থাটা একটু, দেন তোমাদের বলতেছি। দেখো আমারে কিন্তু পাশে একটা মারছে, আমি পলাইতে গেছি, তো কোনো মতে কভারে চলে আসছি। আর এখানে কিন্তু আমার টিমমেটরা মোটামুটি কেউই নাই গাইস, সব আলাদা আলাদা। দেন এনিমিরা রাশ দিছে আর শিশির 69 কিন্তু মাইরা দিছে আমারে স্নাইপার দিয়া। তো চলো গাইস তারপরে শিশির ভাইয়ের কাহিনী দেখো, এখানেও কিন্তু শিশির ভাই মাইরা দিছে। এইখানে আমার লাস্ট টিমমেট ভাই, সে হয়তো এখন মরা যাবে আমাদের শিশির ভাইয়ের কাছে।
মূর্খ মানব পড়ে গেছে আমাদের দিকে একজন। মূর্খ মানবের জন্য
তো একটারে কিন্তু মারছিল বডি বডি দেওয়া যেমনি হোক ওটা ড্যামেজ খাওয়া ছিল।
এটা গেল মূর্খ
তো যাক গাইস দেখি ওপি গাইস আরও একটা মারছে আমাদের শিশির বাইরে কিন্তু মাইরা দিছে গাইস।
ছাগা
আরে শিশির ভাই কিন্তু হ্যাকার ছিল গাইস, ভয়ানক লেভেলের হ্যাকার।
পরিণতি দেখো,
তো দেখো গাইস দেখি কি করে আমার টিমমেটটা ম্যাচটা জিতে পারে কিনা।
আমার পরিণতি দেখো, পরিণতি, আমার পরিণতি দেখো তুমি।
বাট কই থেকে গাইস শিশির ভাই রিভাইভ পাই কিন্তু একবার আবার ভরা দিয়ে দিছে। আর দেখতে পারলা শিশির ভাইয়ের কোয়াড্রা কিল। তারপর আমার টিমমেটরা কিন্তু ভাই আমার বলতেছে আমি হ্যাক লাগাই আসছি দেখা অপোনেন্টে হ্যাকার পড়ছে, নাহলে তারা ভালো প্লেয়ারই পড়তো, হ্যাকার পড়তো না। তো যাক গাইস কিচ্ছু আর বলার মতো নাই, তো বৈশা বৈশা খেলতেছি শুধু। আর মাঝে একটু বকা টকাও দিছে গাইস, আমি কোনো রিয়েক্ট করি নাই আর কি, তো দরকার নাই গাইস অযথা মানুষের সাথে শুধু শুধু মুখ খারাপ করা, তো এটার জন্য আর কি।
এ দাদু লাগাহি না রে দাদু।
দেন এখানে কিন্তু ভাই একটা প্লেয়ার মারলাম, আর একটা যখনই ভাই মাইরা মারতে যাবো তো এখানে কিন্তু গাইস ডাউন খাই গেছি, কারণ একসাথে ওরা চারটা প্লেয়ার লাইগা রয়েছে আর আমার টিমমেট তো সব সিঙ্গেল সিঙ্গেল মইরা গেল।
এমা এমা হেডলাগি নাগিনো ইলা গোটা গোট যত রিভাইভ দিবে।
দেন দেখতে দেখতে গাইস এই রাউন্ডটাও কিন্তু হাইরা গেলাম। আর হয়তো গাইস এই রাউন্ড না পুরো ম্যাচটাই হাইরা যাবো, কারণ হ্যাকার কিন্তু পড়ছে কঠিন লেভেলের, আর যেহেতু আমার টিমের পড়ছে সব র্যান্ডম প্লেয়ার, তো তাদের নিয়ে আমি মনে হয় না ভাই কিছু করতে পারবো। বা যদি আমার স্কোয়াড মেট বা আমার কোনো একটা ভালো টিমমেট থাকতো তাহলে হয়তো বা কিছু একটা হইতো। এখানে কিন্তু ট্রাই করলাম একটা প্লেয়ার হেডশট মারার, বাট ভাই লাগলো না।
এই ডাক্তার মাঙ্গের বেটা ভাই বুঝাও না,
তো ব্যাপার না গাইস, একটু পিসের সাইডে ঘুরে যেতেছি, এনিমের লোকেশন মনে করো বুঝা দেন একটা যদি ওয়ান ট্যাপ দিতে পারি আর কি সেই আশায়, বাট না ভাই হইলো না।
সব মূর্খ মানব বেটা,
শিশির ভাই কিন্তু সামনে দিয়ে চলে আসলো আর মাইরা দিল। আর এখানে কিন্তু শিশির ভাইরা ব্যাকআপ দেওয়ার জন্য কাপেলা টাপেলা যা আছে সব নিয়ে আসছে গাইস এনিমিরা, মানে দিমিত্রি কাপেলা, তারপরে কাপেলা দিয়া নাকি গাইস গান দিয়া মারলে ট্রিটমেন্ট হয়, তো আমি এটা জানতাম না গাইস আগে, এখন ইউজ করিনি তো এখন জানলাম আর কি।
মূর্খ মানব না।
তো চলো গাইস এখানে কিন্তু দেখো দেখতে দেখতে কিন্তু আমাদের শিশির ভাইয়ের স্কোয়াড কিন্তু একদম ফাটায় দিছে, 3 রাউন্ড কিন্তু অলরেডি জিতা গেছে।
হ্যাকার না, এটা কি, এটা কে?
দেন লাস্ট রাউন্ডে কিন্তু গাইস আমি বুঝছি ভাই এরপর আর হয়তো বা আমরা রাউন্ড পাবো না, তো এই রাউন্ডে কিছু একটা করতে হবে। ওই যে বলতে না বলতে অলরেডি শিশির ভাইয়ের স্কোয়াড আইসা পড়ছে। ওই দেখো এক শট, মাত্র এক শট দিছি, দিমিত্রি মাইরা কিন্তু ভাই টিমমেটরা উঠায় দিছে। আর ওই যে আমাদের শিশির ভাই আমার এক শট দিছে গাইস, শিশির মর শালার পুত, গাঞ্জা শিশির মর। বাট শিশির অনেক মারার ট্রাই করলো গাইস, শিশির কিন্তু মরে নাই।
মাদক মাঙ্কির
আর এইখানে কিন্তু আমার টিমমেটরা মোটামুটি ভাই ব্যাকআপ দেওয়ার জন্য আসছে, বাট ব্যাকআপ কিন্তু আমার টিমমেটরা ভাই আমরা কি দিবে, উল্টা আমারই আমার টিমমেটদের ব্যাকআপ দিতে হইতেছে।
লাগাইছিস কিনা তুই তার খালি kelihatan।
আর এখানে দেখতে দেখতে আমাদের শিশির ভাই কিন্তু এক চক্কর বকর দিয়ে গেছে, আমাদের সবাই উড়ায় দিছে।
এই।
আর এই রাউন্ড কিন্তু ভাই ম্যাচ কিন্তু গেছে এখানে সমাপ্ত। তো যাক গাইস কিচ্ছু করার নাই, আমি 6টা কিল করছি সেইটাই, আর এনিমিরা কোনো টোক্কা দিতে পারে নাই। দেন পরে আর একটা ম্যাচ স্টার্ট দিছি গাইস, তারপরে গান কিনলাম, তাকায় দেখি গাইস SISIR 69 আবার পড়ছে তার স্কোয়াড নিয়ে। এখন তো ভাই কলজা দুক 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 করতেছে যে ভাই মাত্র একটা ম্যাচ হাইরা আবার আসছি এখন এদের সাথেই সেম ম্যাচ মেকিং, এটা কি মানা যায় ভাই বলো, তোমরাই বলো।
আবার এই আগের মতন ওরিয়নটা হ্যাকার, বাকি সব রিভাইভ দেবে।
আবার সাবস্ক্রাইবারের কথা দিছি গাইস, তারা আমি গ্র্যান্ড মাস্টার উঠাই দিব, তো সব কিছুই আমার পূরণ করতে হবে। আর যদি এইভাবে ভাই হ্যাকার পরে মাইনাস খাই তাহলে ভাই পূরণ কীভাবে করব। তো যাক গাইস ব্যাপার না, এই রাউন্ডে কিন্তু গাইস একটু হোল্ড করতেছি। তো চলো অলরেডি কিন্তু একটা ওয়ান ট্যাপ, আর সাথে সাথে কিন্তু গাইস কনফার্ম। দেন দ্বিতীয় আর একটা প্লেয়ার এসে এটার ওয়ান ট্যাপ। চলো ভাইয়া এটার ওয়ান ট্যাপ, এ ভাই কনফার্ম হয় না রে ভাই, বাচ্চা গেছে গা। বডি মার, বডি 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 বডি, মর মর মর, এই ল ওয়ান ট্যাপ। চলো গাইস এইটা ওয়ান ট্যাপ লাগ, ফায়ার মিস, আবার বাঁচায় দিছে ভাই। কি খেলুম গাইস, রিভাইভ দিতাছে, বাঁচায় দিতাছে, মরতেই আছে না। মানে প্লেয়ার করে কয়বার করে মারি ভাই, তারপরে যদি আপনি রিভাইভ দেওয়া দেয় এসব দিমিত্রি মেরা মেরা, তাহলে কি ভাই খেলার কোনো মজা পাওয়া যায় কম। তো চলো গাইস আমি কিন্তু পিসের সাইডে ব্যাক অফ করছি। এই ল বাজান লাগ না, ওয়ান ট্যাপ ভাই টাইম মতো লাগেও না বালদুর। চলো গাইস এটা কিন্তু কনফার্ম দিয়ে দিই। এ রে ভাই মাইরা দিছে, কিচ্ছু করে নাই গাইস। আর এখানে কিন্তু প্রথম রাউন্ডটা ভাই তারা নিয়ে নিল। তো চলো গাইস দ্বিতীয় রাউন্ড কিন্তু শুরু, দেখা যাক গাইস আমরা একটা ভয়ানক লেভেলের খেলা দিতে পারি কিনা। ওই যে আমার স্কোয়াডমেট তো ভাই আগেই রাশ দিয়ে দিছে। চলো ব্যাপার না গাইস, আমি কিন্তু আসি তাদের সাথে। আর ভিতরে ঢুকা যায় গাইস, এই ভিতরে কিন্তু এনিমিরা আসতে পারে সম্ভাবনা বেশি। আর এখানে কিন্তু গাইস এনিমি ভাই BD7 ton কিলার আমার টিমের প্রান্ত ভাইরা কিন্তু মাইরা দিছে, আর বাঁচাইতে পারি না। তো উপরে আমি আইসার পর দেখি গাইস দুই তিনটা প্লেয়ার একসাথে দাঁড়ায় রয়েছে। তো একটারে কোনো মতে হেড দিয়া বের হয়েছি গাইস বাইরের দিকে। দেন দেখি এনিমি একটা ভাই নিচ দিয়ে ঘুরতে স্যান্ডেল টেনে টেনা। তো হোল্ড করে দাঁড়ায় ছিলাম গাইস, ওরা মারবো। তো যখনই গাইস ডাইরেক্ট জাতা দিলাম, তাকায় দেখি গাইস আমাদের 69 ভাই। তো চলো হ্যাকারে বাঁচানোর কিন্তু ফুল প্রস্তুতি নিতেছে, বাট ভাই বাচ্চাইতে আর দিব না। এখানে কিন্তু হ্যাকারের খেল খতম গাইস। আর দেখতে দেখতে আমরা রাউন্ডটা কিন্তু উইন হয়ে গেলাম। প্রথমটা কিন্তু হারছিলাম গাইস, দেন দ্বিতীয়টা কিন্তু উইন হয়েছি। তারপরে চলো গাইস আরেক রাউন্ড শুরু। এইখানে ভাই শিশির ভাই কিন্তু সরি আমাদের হ্যাকার ভাইয়ের হয়তো বা নেট ছিল না, তো এই সুযোগে আমার টিমমেট কিন্তু দূর থেকে হ্যাকার ভাইয়ের মায়েরা দিছে। হয়তো তার মনে করো হ্যাক কাজ করে নেই, অথবা সে মনে করো গেম ক্রাশ করছে, এমন হইতে পারে গাইস। বা যাই হোক গাইস সামথিং রং, ঠিক আছে। বাট হ্যাকারের সাথে এটা গাইস খারাপ হইছে, কারণ হ্যাকার তো হ্যাকারই। তো হ্যাকার ছাড়া কিন্তু তার টিমমেট পুরো অসহায়, দেখো বটের মতো মাইর খেতেছে, আকাশে হাওয়ায় বাতাসে মনে করো ঘুষি দিতেছে, কি করে না করে। তো বুঝতে পারতেছে হ্যাকারের পাওয়ার কি গাইস। হ্যাকার হইলো গাইস এমন একটা পার্সন যে হচ্ছে ভাই ওয়ান ম্যান আর্মি, যার কোনো ভাই ব্যাকআপ লাগে না, কোনো সাপোর্ট লাগে না, একাই কিন্তু 100 গাইস। তো চলো এখানে কিন্তু আমাদের হ্যাকার ভাইয়ের নেট নাই, তো ভাই বাকিটি কী করবে, এই যে আমাদের হ্যাকার ভাই তার নেট চলে গেছে গাইস। তো চলো এদিকে কিন্তু হ্যাকার রে ভাই না থাকার কারণে হ্যাকারের টিমমেটটা কিন্তু অসহায়ের মতো গাইস মায়ের খেতেছে। তো একটু লোল দেখায় গাইস, আগের ম্যাচে কিন্তু আমাদের অসহায়ের মতো পিটেছে হ্যাকার রে নিয়ে, বাট এইবার যখন গাইস হ্যাকারের নেট নাই, প্রথম মারলাম আমাদের প্রান্ত ভাই, তারপর আমি মারলাম, তারপর আমাদের আরেক ভাই মারলো। হ্যাকাররে কিন্তু গাইস 3 রাউন্ডে 3 জন মারলো, মানে ঝাল মিটাইলো আর কি। তো চলো এদিকে কিন্তু হ্যাকারের টিমমেট বটলা ড্যামেজ আছে ফুল।
তো হ্যাকারে বাঁচানোর ট্রাই করতেছে গাইস, হ্যাকারের ভাবছে হয়তো নেট চলে আসবে, বাট না ভাই হ্যাকার বাবার কোনো নেট আসবে না। এখানে কিন্তু দেখতে দেখতে ভাই বটের মতো পিটায় গায়ে সবগুলার একদম ভাই নলি টলি কিন্তু চুটায় ফেলাইছি। আর এখানে দেখতে পারলা রাউন্ড কিন্তু গাই 4-0-তে, মানে সরি 0 না, একটা রাউন্ড নিছিল প্রথম রাউন্ড। তো চলো গাইস ওই রাউন্ডটাও নিতে পারতো না ভাই, 4-0ই খাইতো, বাট ওটাতে কিন্তু দিমিত্রিদা বাঁচায় ফেলছিল টিমমেটগুলা, তো এইটার জন্য গাইস জিততে পারছে। দেন না হলে তো গাইস 0 ছাড়া কোনো উপায় ছিল না। দেন দেখলা গাইস 8 কিল করছি, আর হ্যাকারদের ভাই কিন্তু একদম খায়া দিছি, জাস্ট হ্যাকারই ছিল না আর কি, মেন প্লেয়ারই ছিল না। তো যাই হোক গাইস আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগছে, ভিডিও ভালো লাগলো অবশ্যই ভিডিওতে বেশি বেশি লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সবাই বেশি বেশি সাবস্ক্রাইব করো, নেক্সটে কোন ধরনের ভিডিও দেখতে চাও তা বেশি বেশি কমেন্ট করা জানাই দাও। আর গাইস আজকের ম্যাচটা কিন্তু গাইস একটু অন্যরকম ট্রাই করছি, কারণ আজকে কিন্তু কোনো রিয়াকশন টিয়াকশন পাই নাই, যেহেতু সাবস্ক্রাইবার আইডি নিছি। তো তোমাদের একটা জিনিস দেখাই গাইস, দেখো পরপর দুইটা ম্যাচ, অনেকে আবার ভাবতে পারো ভাই সিন কাট টান করছেন নি বা এক ম্যাচে তার এক ম্যাচে দিচ্ছেন নি, না ভাই এই যে দেখো আগেরটা কিন্তু হ্যাকারদের সাথে হারছিলাম, যেখানে আমি 6 কিল করছিলাম, এই যে SISIR হ্যাকার। তারপরে কিন্তু গাইস এই যে দেখো পরের ম্যাচে যে ভিক্টোরি করলাম, শিশিরের নেট ছিল না, এই যে 79 ড্যামেজ দিছে, তো ম্যাচ জিতছি। তো চলো গাইস আজকের মতো যাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।